এই মুহূর্তে বেকার ছেলে মেয়েদের জন্য একটা বড় সুখবর, রাজ্যে নিয়োগ হতে চলেছে প্রচুর পরিমাণে Civic Volunteer. সামনে লোকসভা ভোট, তাই ভোটের আগেই এ ব্যাপারে বিজ্ঞপ্তি জারি হতে পারে এমন কথা শোনা যাচ্ছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের একটি রিপোর্ট তোমাদের সামনে পেশ করছি। বাংলা চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর, আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরির সন্ধানে থাকেন তাহলে আজকের প্রতিবেদন মন দিয়ে পড়ুন। সম্প্রতি জানানো হয়েছে গোটা রাজ্য জুড়ে নিয়োগ করা হবে প্রায় এক লক্ষ Civic Volunteer. যে সকল প্রার্থীরা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন জানাতে পারবেন এই পদে। নির্বাচিত প্রার্থীদের এই পদে প্রতি মাসে ন হাজার টাকা বেতন দেওয়া হবে। দুয়ারে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলি সাধারণ মানুষের আস্থা অর্জন করতে বদ্ধপরিকর। এই অবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলগুলি বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে। রাজ্য ও কেন্দ্রীয় সরকার একাধিক জনমুখী প্রকল্প আনছে সাধারণ মানুষের জন্য। এই অবস্থায় পশ্চিমবঙ্গ সরকার প্রচুর পরিমাণ Civic Volunteer নিয়োগ করতে চলেছে। রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই এই নিয়োগ চলবে। সূত্রের খবর, বিভিন্ন জেলা থেকে Civic Volunteer পদে নিয়োগ করা হবে। পঁয়ত্রিশ হাজার থেকে এক লক্ষ Civic Volunteer নিয়োগ করতে পারে রাজ্য সরকার। যে সকল যুবক যুবতীরা চাকরির আশায় হন্য হয়ে ঘুরছেন তাদের জন্য এটি বড় সুযোগ। শিক্ষাগত যোগ্যতা, সরকার স্বীকৃত যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয় আবেদন জানাতে পারবেন এই পদে। আর মাসিক বেতন প্রতি মাসে ন হাজার টাকা বেতন প্রদান করা হবে। বয়সসীমা, এই পদে আবেদনের ক্ষেত্রে সর্বনিম্ন বয়সসীমা আঠেরো বছর, সর্বোচ্চ সাতাশ বছর বয়সী প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া, নিয়োগের ব্যাপারে সরকারিভাবে এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা জারি হয়নি। তবে মনে করা হচ্ছে পূর্বের মতোই ডকুমেন্ট ভেরিফিকেশন ও মেডিকেল ফিটনেসের উপর ভিত্তি করে নিয়োগ করা হবে প্রার্থীদের। আবেদন প্রক্রিয়া এখনও সরকারি তরফে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়নি। নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমরা পরবর্তীকালে তার আপডেট দেব। তবে পুরো বিষয় থেকে একথা স্পষ্ট, Civic Volunteer নিয়োগের প্রক্রিয়া যে আবার শুরু হবে সেটা বোঝা যাচ্ছে। কিন্তু সেটা কবে হবে বা শূন্য পদ কত, তাছাড়া সিলেকশন প্রসেসটাই বা কেমন হবে, এ ব্যাপারে যতক্ষণ না সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ পাচ্ছে ততক্ষণ নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। তবে তোমাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, তোমরা ফিজিক্যাল টেস্ট ও রিটেন টেস্ট দুটোর জন্যই প্রস্তুত থাকবে। বলা যায় না এবারে নিয়োগে লিখিত পরীক্ষা নিতেও পারে। যখনই এ ব্যাপারে সরকারি নোটিফিকেশান বেরোবে আমি তোমাদেরকে সেই আপডেট দিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।